তোমার মন খারাপ কেন? এর ইংরেজি হচ্ছে Why are you sad? তোমার মন খারাপ কেন? এর ইংরেজি হচ্ছে Why are you sad? তুমি কি আমার সাথে আছো? এর ইংরেজি হচ্ছে Are you with me? তুমি কি আমার সাথে আছো? এর ইংরেজি হচ্ছে Are you with me? পরিবারের সবাই কেমন আছে? এর ইংরেজি হচ্ছে How is the family? পরিবারের সবাই কেমন আছে? এর ইংরেজি হচ্ছে How is the family? কি রান্না করব? এর ইংরেজি হচ্ছে What to cook? কি রান্না করব? এর ইংরেজি হচ্ছে What to cook? তুমি কি করছো? এর ইংরেজি হচ্ছে What are you doing? তুমি কি করছো? এর ইংরেজি হচ্ছে What are you doing? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? এর ইংরেজি হচ্ছে Are you waiting for someone? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? এর ইংরেজি হচ্ছে Are you waiting for someone? তুমি কি আমার কথা শুনতে পারছো? এর ইংরেজি হচ্ছে Do you hear me? তুমি কি আমার কথা শুনতে পারছো? এর ইংরেজি হচ্ছে Do you hear me? অথবা বলতে পারেন Can you hear me? এরপর কে? এর ইংরেজি হচ্ছে Who is next? এরপর কে? এর ইংরেজি হচ্ছে Who is next? তুমি এখানে কি করছো? তুমি এখানে কি করছো? এর ইংরেজি হচ্ছে What are you doing here? তুমি এখানে কি করছো? এর ইংরেজি হচ্ছে What are you doing here? তুমি কি আসছো? এর ইংরেজি হচ্ছে Are you coming? তুমি কি আসছো? এর ইংরেজি হচ্ছে Are you coming? তুমি কি বই পড়ো? এর ইংরেজি হচ্ছে Do you read books? তুমি কি বই পড়ো? এর ইংরেজি হচ্ছে Do you read books? কেন জিজ্ঞাসা করছো? এর ইংরেজি হচ্ছে Why do you ask? কেন জিজ্ঞাসা করছো? এর ইংরেজি হচ্ছে Why do you ask? তুমি কেমন আছো? এর ইংরেজি হচ্ছে How are you? তুমি কেমন আছো? এর ইংরেজি হচ্ছে How are you? তুমি কি জানো? এর ইংরেজি হচ্ছে Do you know? তুমি কি জানো? এর ইংরেজি হচ্ছে Do you know? কোথায় যেতে হবে? এর ইংরেজি হচ্ছে Where to go? কোথায় যেতে হবে? এর ইংরেজি হচ্ছে Where to go? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি হাসছো কেন? এর ইংরেজি হচ্ছে Why are you laughing? আজকে কি ছুটি? এর ইংরেজি হচ্ছে Is it a holiday today? আজকে কি ছুটি? এর ইংরেজি হচ্ছে Is it a holiday today?